বাচ্চাদের কোরআন তেলাওয়াত বা কোরআনের শিক্ষা ব্যবস্থা আর আর মাত্র চার থেকে পাঁচ বছর 10 বছর অপেক্ষা করুন আর থাকবে না থাকবে না নয় থাকবে মানে এই যে সুন্দর পরিবেশ কোরআন শিক্ষা মসজিদে বা মাদ্রাসায় এই সুন্দর পরিবেশটা থাকবে না তার সব থেকে বড় সর্বনাশ করেছে আমাদের এই মোবাইল আর এই মোবাইলের ভিতরে সব থেকে শিশুদেরকে সর্বনাশ করেছে এই মুর্শিদাবাদের একটা চ্যানেল আছে পল্লি টিভি না কি বলে ওই একটা ফোচকে ছেলে সফিক এটা বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে মোবাইলে বলছে সফিকের ভিডিও এই সফিকের ভিডিও মানি কেমন করে মিথ্যা কথা গুছিয়ে বলতে হয় ভিডিওতে শেখা যায় সফিকের ভিডিও মানি কেমন করে ছোট্ট বয়সে প্রেম ভালোবাসা করে অমুকের মেয়েকে পটিয়ে পাঠিয়ে ঘরে নিয়ে চলে আসতে হয় শফিকের ভিডিওতে দেখতে পাওয়া যায় শফিকের ভিডিওতে দেখতে পাওয়া যায় কি করে হারাম জিনিসকে হালাল করতে হয় এটা দেখতে পাওয়া যায় কিভাবে দেখতে পাওয়া যায় আরো যে অবৈধ জিনিসকে কিভাবে আরো চাকচিক্য করে বৈধ করা যায় শফিকের ভিডিওতে পাওয়া যায় আপনাদের কাছে বিনীত অনুরোধ আগামী জেনারেশনকে যদি সুস্থ রাখতে চান আপনার বাচ্চাকে যদি অন্তত কোরআন এবং হাদিস কিছু যদি জানাতে চান মক্তবের কোরআনটাও যদি শিখাতে চান অবশ্যই এই পল্লিগ্রাম টিভিকে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দেন একদম এদের থেকে দূরে থাকবেন সফিক নামের ছেলেটা সরকারিভাবে এদের ব্যাপারে ক্লেম করা দরকার জনসাক্ষর দিয়ে এই চ্যানেলের ব্যাপারে অভিযোগ করা দরকার সমাজটাকে রজা তলে দিয়ে দিছে একদম শেষ করে দিচ্ছে না লিখিত অভিযোগ দেওয়া দরকার এদের জন্য শেষ কথা বলতে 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 আপনাদের কাছে চলে এলাম যেটা মাদ্রাসার একটা উন্নতি কল্পে জলসা তাই না মাদ্রাসার উন্নতি কল্পে জলসা আপনাদেরকে আমি একটা দুটো কথা এটা সব জায়গাতেই বলি প্রায় মাদ্রাসার জলসা বলে আপনাদের এখানে আবার আলাদা করে উপস্থাপন করছি এক আচ্ছা দান আমরা করি সবাই কম বেশি করি না সবাই করি মূল্যবান অর্থ থেকে দান করি দান যারা করছি দানগুলো কি পদ্ধতিতে এবং কার জন্য দান করতে হবে এটা আমি সব জায়গাতে বলি আজকেও মিটনাতেই এই কথাটাই বলবো কোন জায়গায় দান করবেন এইটা বলে কার জন্য দান করবেন এইটা বলি বক্তব্য শেষ করে দেবো আপনাদের এখানে প্রতিটা মানুষের বাপ মা বেঁচে নেই যাদের আছে তারা আব্বা মাকে কদর করুন পৃথিবীতে দুটো মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায় সেটা হচ্ছে আব্বার মা এদের সেবা যত্নের মাধ্যমে কোথায় যাওয়া যায় জান্নাত যাওয়া যায় আমরা আলহামদুলিল্লাহ মিটনা গ্রাম বা অত এলাকার আশেপাশের যারা এখানে বসবাস করছি আমরা আমাদের পিতা মাতার সঙ্গে সদ ব্যবহার করি ইনশাল্লাহ করি তো করি আলহামদুলিল্লাহ করি আমাদের মা আব্বা যখন বয়স হয়ে যায় তখন কেমন করে আব্বা মায়েদের সঙ্গে ব্যবহার করি চার বেটা তা আব্বা মা ভাত খায় কেমন করে বলছে পালি সিস্টেমে এ মানে এমন ভাবে আমরা ভাতটা দিই যে মনে হয় যে আমার আব্বা মসজিদের ইমাম সাহেব আর মা মোয়ার না এক সপ্তাহ করে ভাগ ভাত খাওয়ানোর যদি 10 দিনটা হয়ে যায় এক সপ্তাহ জায়গায় তা ব্যাটার বহুরা বড় বড় চোখ বার করে আর বলে আমাদের তরকারি কি খুব মিষ্টি নাকি আ গেলেনগা থেকে খেতে পারো না আজকে কতাড়ি এসব গুলো বলে কি বলে না বলে আল্লাহু আকবার এতক্ষণ সন্ধ্যা থেকে যা বক্তব্য শুনেছেন অন্যান্য বক্তাদের সমস্ত কথা অন্যান্য বক্তাদের সমস্ত কথা মাথায় রাখুন আর আমার যেগুলো যা কিছু বললাম সব যদি ভুলে যান আমার দুঃখ নেই এই কথাটা মাথায় নিয়ে চলতে হবে এক আপনারা চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করেন দিল্লিতে ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন আপনার স্ত্রীকে ফোন করে বলছেন হ্যালো আহ বলো টিকিট তো হয়ে গেছে বাড়ি যাব তোমার জন্য কি নিয়ে যেতে হবে আপনার স্ত্রী তখন বলছে আমার জন্য একটা লাল শাড়ি আমার ছেলের জন্য জিন্স প্যান্ট মেয়ের জন্য একটা চুড়িদার আর আমার বুনের জন্য দুটো চুড়িদার আনবে পাঁচ মিনিট ওয়েট করুন পাঁচটা মিনিট বুনের জন্য দুটো হ্যালো ও দিল্লি থেকে আবার ফোন তো চালু তাহলে তোমার জন্য লাল কালারে নিব তো বলছে লাল কালারে এক ঘন্টা পর ওই স্ত্রী আবার ফোন করে বলছে কিনা কাটা হলো তখন ও স্বামীটা দিল্লি থেকে বলছে কিনা কাটা সব রেডি শুধু আব্বার জন্য একটা লুঙ্গি আর মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করছি ঈদের দিনে পড়ে দেবো স্ত্রী তখন বলছে কেন তোমার আরো তিনটে ভাই রয়েছে তাদের কেউ চোখে দেখতে পায় না প্রত্যেক বছরে তোমা কি আব্বা আমাকে জামা কাপড় দিতে হবে বাড়ি চলে আস ও বইয়ের ধমকানি শুনে বাড়ি চলে এসেছে চার ভাই বাড়ি চলে এসেছে ঈদের দিন মসজিদের মাইকে তদবির হচ্ছে সবাই নতুন জামা পরে নামাজ পড়তে যাচ্ছে ঈদগায়ে তোমার মা তোমাদের দুতলা বাড়ি বলে উঠতে পারছে না সিঁড়ি দিয়ে দুতলাতে তাই চার ভাই মিলে যুক্তি করে মশারি টাঙিয়ে তোমার মেজর ভাইয়ের সিঁড়ির তলাতে তোমার মা বাসবাস করছে চোখে কম দেখে তোমার আব্বা চারটে জওয়ান বেটা থাকার পরেও গত বছরকে একটা পুরাতন পাঞ্জাবি ভরা ছিল সেই পাঞ্জাবিটা বাক্সের ভিতর থেকে বার করে কোন রকম পরে ঈদ নামাজ পড়তে চলে গেল লাঠি হাতি কাঁপতে কাঁপতে ঈদের নামাজ শেষ সবাই বাড়ি চলে এলো তোমার আব্বাও আস্তে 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 করে কাঁপতে কাঁপতে বাড়িতে চলে আসছে দুপুর দুটো বাজে তোমার আব্বা মেন গেটের সামনে বসে আছে তোমার বাড়িতে তোমার শালা এসেছে শালি এসেছে আত্মীয় গোস্ত পোলাও করে ঈদের দিনে তোমরা সবাই খাচ্ছ চারটে বউ মা চারটে বেটা বারোটা পরেও তোমার আব্বা দুধুর দুটো পর্যন্ত একটা গোস্তের টুকরো পর্যন্ত পেল না ঈদের দিনে কারণ কি তোমার মা ঈদের দিনে কৌশলটাও পর্যন্ত করতে পেল না সে মশারির ভিতরে চুপচাপ মেরে শুয়ে আছে কিছু করার নেই তোমার মায়ের তোমার আব্বার আজ এই কেন হ্যাঁ তোমার আব্বার মায়ের থেকে পৃথিবীতে বড় অপরাধ আর কেউ করেনি এই অপরাধের কারণে আজকে তার সাজা হচ্ছে বুড়ো বয়সে মশারির ভিতরে তোমার মায়ের অপরাধ গুলো বলবো তোমার মায়ের অপরাধ হচ্ছে এই তোমার মা মিটিনা গ্রামের একজন পর্দাশীল মহিলা জীবনে কালো সামনে মুখ দেখিয়ে কথা বলতো না পরপুরুষকে দেখলে ভয়ে ঘরে ঢুকে যেত এত নরম মেজাজের মহিলা ছিল কোন পরপুরুষকে দেখতো না কিন্তু তোমার মতো বদমায়েশ বেটাকে জন্ম দিতে গিয়ে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে পরপুরুষ পুরুষ ডাক্তার সামনে তোমার মা শাড়ি বেলাউজ সব খুলে উলঙ্গ হয়ে গেছিল লজ্জা করেনি তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের দ্বিতীয় অপরাধ তোমার মায়ের মাথা চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলত তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের কালো কুচকুচে মাথার চুলগুলো লাল রক্তে জমার বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ তোমার মায়ের তিন নম্বরে দিতে পারত না ভয় করত কিন্তু তুমি যেদিন পেটে এসেছ তোমার বাচ্চা তোমার মায়ের যেদিন টাইম হয়েছে বাচ্চা জন্ম ডাক্তার বাবু বলেছে বাচ্চাটা সোজা সুজি নেই একটু কা পথে আছে তখন তোমার মা কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল ডাক্তার বাবু আমি মরে যাব তাও ভালো আপনি ধারালো ছুরি দিয়ে আমার পেট কাটুন আমার বাচ্চাকে বার করুন আমি আমার বাচ্চার মুখের দিকে দেখলে আমার পেট কাটার বেদনা সব ভুলে যাব সেদিন তুমি বেটা হয়েছ বলে তোমার মা তোমার মুখের দিকে তাকিয়ে এক যা পেট কাটাকে ভুলে গিয়ে মুচকে হেসে দিয়ে বলেছিল বাবু তিনটে बेटियों পরে তুমি এসেছো পৃথিবীতে সেই যে মোটা সুচ আর সুতো দিয়ে তোমার মায়ের পেট সেলাই করে দেওয়া হয়েছিল আজও 85 বছর হয়েছে তার বেদনা ভোগ করতে হয় তোমার মায়ের অপরাধ কি চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে যে একটা মা তার বাচ্চাকে প্রত্যেক দিন আটবার দুধ পান করায় এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয় কোরআনের ভাষাতে তাকে ৩০ মাস দুধ পান করাতে হয় বলুন পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয় একটা মা তার বাচ্চাকে নব্বই হাজার টাকা দুধ পান করায় নব্বই হাজার টাকা দুধ পান তোমাকে করিয়েছিল তার বিনিময় ঈদের দিনে তোমার মা দুপুর দুটা পর্যন্ত এক পেয়ালা গোস্ত চোখে দেখতে পেল না তোমার আব্বা মানে তোমার আব্বা মানে তুমি বায়না করেছিল বলে সবাই সাইকেল চাপে তোমার সাইকেল নেই তাই তোমার আব্বা রাজমিস্ত্রি খাটতে গিয়েছিল হায়দ্রাবাদে দশটার সময় পেত সেই টিফিন খরচার টাকা বাঁচিয়ে বাঁচিয়ে তোমার মায়ের অ্যাকাউন্টে দিয়ে বলেছিল আশরাফুলকে একটা সাইকেল কিনে দিও। তুমি দামি কলেজে পড়বে বলে রাত বারোটার সময় উঠে

আল্লাহ নবী সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে নদী সারা পৃথিবীতে যত দান আছে আমাদের যত অর্থ আছে সব থেকে উত্তম ব্যবস্থা দানের কোনটা আল্লাহ আল্লাহ বলতে বলছেন নদী আপনি বলুন প্রশ্নকারীদেরকে মা উত্তম উত্তম দান হচ্ছে তোমাদের ওই খরচা তোমরা যে খরচাটা তোমার আব্বা মায়ের জন্য করো তার মানে পৃথিবীর শ্রেষ্ঠ খরচা কি আব্বা মায়ের জন্য খরচা করা এটা মাদ্রাসার জলসা একটা লোক বলুন তো যে আমার মায়ের জমিতে বসবাস করছি আব্বার জমিতে বসবাস করছি নব্বই হাজার টাকা দুধ খেয়েছি তা আমার মায়ের জন্য আমি বিশ হাজার টাকা মাদ্রাসায় দিলাম একটা লোক বলুন তো দেখি আসে মা

কই আব্দুল জলিদ আছেন আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশ যখন দিয়ে চার পাঁচ হাজার করে দেবেন আলহামদুলিল্লাহ যজ্ঞ ইকবাল হোসাইন গোবিন্দপুর পঞ্চাশ হাজার নগদ কুড়ি হাজার সাবির আলী

জি আছেন একটা লোক অন্তত বলুন যে আমি আমার আব্বা মায়ের জন্য আপনি যখন বলছেন তো একটা হাজার টাকাও দিলাম